মনে করেন যে ওনার ঠিকানা হইল মনে করেন সিলেট জাফলং, মনে করেন খাসিয়াপুঞ্জি। মনে করেন যে এই নম্বরে মনে করেন আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। আপনারা মনে করেন চলে এলাম তান্ত্রিক কবিরাজ অমিল ঠাকুরের আখড়াতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, আগে পরে মনে করেন ওনার অনেক সাক্ষাৎ নিছে, মনে করেন যে অনেক মানুষে। আমিও মনে করেন চলে আসছিলাম সিলেট মনে করেন জাফলংয়ে। এখন মনে করেন এলাকার ভিতরে অনেক লোকের ঝামেলা দেখে মনে আমি ওনার নাম শুনে আধা ঘন্টা ওয়েট করবার পর থেকে এখন মনে করেন ওনার সঙ্গে মনে করেন একটা সরাসরি একটা সাক্ষাৎ নিতে আইছি।
শুনবো, আদাব দাদা।
আদাব আদাব, নমস্কার।
মনে করেন যে ওনার ভালো আছেন?
ভালো আছি, আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে ভালো আছি। আপনি ভালো তো?
আপনি কি কোনো কাজে আছেন নাকি?
জি, কাজে আছি
আচ্ছা, কাজটা কি দেখানো যাবে?
অবশ্যই। মালয়েশিয়া থাকে আর মেয়ে বাংলাদেশে থাকে। এই কাজটা করব, এই কাজটা করব, কালী সাধনের মারিফতে কাজ করব, কালী সাধনা দিয়ে কাজ করব, কালী সাধক দিয়ে কাজ করব। মেরিবন মেরিবন সাগাতি গুড়ি ওদিক ওদিক পীর পীরে গলাকাটি ডাইনো মেরিবন সাগাতি গুড়ি মেরিবন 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 সাগাতি গুড়ি ওদিক ওদিক পীর পীরে গলাকাটি ডাইনো টুনটুনি আসাম যে পাতি মদনার পান মেরিবন সাগাতি গুড়ি যা যা মেরিবন সাগাতি গুড়ি যা যা মেরিবন সাগাতি গুড়ি ওদিক ওদিক শাম যা মেরিবন সাগাতি করি ওদিক ওদিক শাম পীর পীরে গলাকাটি ঢাইনো যা মেরিবন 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 বন্ধ যা সাগাতি সাগাতি
দেখেন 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 কিভাবে চালান চলে গেল, চালান চলে গেল। মনে করেন কাজটা কি হয়ে গেল?
হয়ে গেছে, হয়ে গেছে কাজটা।
আচ্ছা, এই কাজটা কতক্ষণের ভিতরে হবে?
মেরিবন সাগাতি করি 12 ঘন্টা থেকে 72 ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে।
কতক্ষণের ভিতরে?
যা মেরিবন সাগাতি করি।
আচ্ছা ঠিক আছে, আপনি কাজ করেন 12 ঘন্টা থেকে 72 ঘন্টা। আপনি কি কি রোগের কাজ করেন?
প্রেম ভালোবাসা, স্বামী স্ত্রী মিল, জায়গা জমি নিয়ে বিধ, কপিলকে বাধ্য করানো, আরও
সংসারে অশান্তি, মনে করেন কফিলকে বাধ্য করা, মনে করেন পাওনা টাকা আদা, শত্রু দমন করা, আরও বিভিন্ন রোগের বিভিন্ন জিনিসের মনে করেন যে কাজ করে উনি মনে করেন। আচ্ছা, দর্শকে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করতে পারবে মোবাইলের মাধ্যমে।
নম্বর দেওয়া আছে, ঠিক আছে, নম্বরটা আমি বলে দিতেছি
আমার মোবাইল নম্বর আছে এখানে দেওয়া স্ক্রিনের মাধ্যমে।
01013924625 7। এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন, অন্য কোনো নম্বরে ফোন দিবেন না, কমেন্টের নম্বরে ফোন দিবেন না। মনে করেন যে এই নম্বরে যোগাযোগ করবেন। দেশ থেকে বিদেশ থেকে যারা মনে করেন না আসতে পারবেন দূর দূরান্ত থেকে, এই নম্বরে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি চলে আসতে পারবেন, সরাসরি আসলেও কাজ করাতে পারবেন। ঠিক আছে, মনে করেন আপনার আর কোনো কিছু বলার আছে?
আবার কিছু বলার আছে, কিছু মনে করেন কাজের আগে কিছু জিনিসপত্র লাগে, ওইগুলা দিলে আমি কাজ করে দেই। আমার এই কাজের পরে খুশি করে মানুষে, ওইগুলাই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, আদাব।
আদাব।